আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সব সময় মেলার সব কিছু দেখানোর চেষ্টা করি একদম কম দামে। যারা হচ্ছে নিম্ন পর্যায়ে আছে তারা কম দামে কিছু প্রোডাক্ট চায়, কারণ এখন সব কিছুর দাম হচ্ছে বেশি। আপনারা রায়ের বাজার এই মেলায় প্রত্যেক সোমবারে আসবেন, কম দামে ইনশাল্লাহ ভালো অনেক কিছু প্রোডাক্ট পাবেন। যেহেতু এখন উইন্টার, বাচ্চাদের কালেকশন, বড়দের কালেকশন, এক এক ভিডিওতে এক একটা প্রোডাক্ট আমি দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে এগুলো হচ্ছে সব বাচ্চাদের কালেকশন, আমি দাম বলবো না, আপনারা আসবেন, এসে সোমবারে সকাল থেকে রাত পর্যন্ত হচ্ছে সব কিছু পাওয়া যাবে ইনশাল্লাহ। সব কালেকশন, ঘরের ইউজ করার এই সব কিছু কালেকশন কম দামের মধ্যে কিন্তু অনেক ভালো কালেকশন ইনশাল্লাহ। আমি বলতেছি আপনারা একটু আসার চেষ্টা করলে আপনারা এই কম দামি প্রোডাক্টগুলি সব মেলায় আসলে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেক সোমবারে সকাল থেকে একদম রাত পর্যন্ত সব ধরনের কালেকশন। এই যে এখানে লেজের অনেক কালেকশন, আপনারা যারা জামায় কাজ করতে চান, শাড়িতে বসাতে চান, এই যে ধরনের কালেকশন সব মানে হিউজ পরিমাণ কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে যে পাস্তা, লুডুস সব ধরনের কালেকশন, এখানে খাবারের কালেকশন, তারপর সব কিছু ইউজ করার কালেকশন, অনেক ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এই যে এখানে বাচ্চাদের সব প্যান্ট, সব কালেকশন আছে বাচ্চাদের। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালাম।